থাকে না। হোসাইন মোবারক এআইডি থেকে আপনি মালয়েশিয়া থেকে লিখেছেন, মালয়েশিয়াতে অনেক সময় আমরা যখন সুন্নত পড়ি পাশে কেউ একজন নিয়মিত করে নিয়ত করে ফরজের নিয়তে এসে দাঁড়িয়ে যায়, ওই ক্ষেত্রে কি করা যায় প্লিজ জানাবেন। অনেক উলামাদের মতেই নফল পড়নেওয়ালার পেছনে ফরজ পড়া যায়, সেই হিসাবে যিনি পড়ছেন তিনি সুন্নত পড়লেও তাকে টাচ করে স্পর্শ করে বোঝানো হয় যে আমি তো তোমার পেছনে নামাজ পড়তেছি, তখন তিনি সুন্নতটা ঠিকই পড়েন কিন্তু মুক্তাদি তার ফরজের নিয়ত করেন। এটা অনেক ইমামদের মতে জায়েজ, তবে ফোকা আহনাফের মতে এটি জায়েজ নয়। ফোকা আহনাফের মতে ইমাম তিনি সুন্নতের নিয়ত করলে তার পিছনে মুক্তাদিরা ফরজ নামাজ পড়বেন না, বরং ইমাম ফরজ পড়লে তখন মুক্তাদিরাও ফরজের নিয়ত করবেন, কারণ ইমাম হলেন দায়িত্বশীল। আল ইমাম দামিন ওয়াল মুআদ্দিন মুতামিন, ইমাম হলেন দায়িত্বশীল। তো দায়িত্বশীল যিনি, তিনি যদি দুর্বল তুলনামূলকভাবে যে নামাজটা ফরজের মতো এরকম ইম্পর্টেন্ট না সেরকম নামাজ পড়েন, তাহলে মুক্তাদি হলেন ফরজ নামাজ আদায়কারী। তাহলে যিনি দায়িত্ব গ্রহণ করছেন তার নামাজটা যিনি তার ইক্তেদা করছেন, অনুসরণ করছেন, তার চাইতে আপনার গুরুত্বপূর্ণ না, তো তিনি ইমামতির হকদার থাকছেন না। এটা হলো ফুকাহা হানাফের দৃষ্টিকোণ। বাট এ বিষয়ে অন্য ইমামদের ভিন্ন মত আছে। শাফি মাযহাব বা আপনার ইয়েতে মালয়েশিয়াতে শাফি মাযহাবের ফলোয়ার বেশি এবং তারা সেটাকে সেটাকে ফলো করে থাকেন সেফিকে, সেই আলোকে সেটি তারা জায়েজ মনে করেন। এরপরে প্রশ্ন হলো, সকাল সন্ধ্যার দোয়াগুলো ফজর এবং মাগরিবের পরে পড়া কি আবশ্যক? সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো ঠিক কখন পড়তে হবে এ নিয়ে আমাদের সকাল সন্ধ্যার দোয়ার যে বই আছে সেখানে আমরা বিস্তারিত লিখেছি, এবং মাগরিব এবং ফজরের পরেই সকাল সন্ধ্যা দোয়া পড়তে হবে এমনটা বাধ্যবাধকতা নেই, বরং কেউ চাইলে মাগরিবের আগেও এ দোয়াগুলো পড়তে পারেন। আবার একইভাবে ফজরের আগে ভোর রাতে ফজর ওয়াক্ত হয়েছে তার পরে যে কোনো সময় দোয়া পড়লেই সেটা সকালের দোয়া হিসেবে গণ্য হবে। জান্নাতুল মাওয়া লিখেছেন, নারীরা পর্দা মেনে ইউটিউবের জন্য শিক্ষণীয় ভিডিও বানাতে পারবে কিনা? শুধু নারীদের কোনো প্ল্যাটফর্মে প্রচারিত হবে এরকম যদি থাকে, সেরকম কোনো টার্গেট অডিয়েন্স থাকে এবং সেরকম গ্রুপ থাকে, সেখানে এটি করতে পারেন, কিন্তু ওপেন প্ল্যাটফর্মে সেটি করার সুযোগ নেই আসলে। কারণ আপনি যতই পর্দা মেনটেন করে করবেন না কেন, আপনি নিজের কণ্ঠের ভিতরে কোমলতা আনবেন এবং কমনীয়তা আনবেন, আপনি সুন্দর করে উপস্থাপন করতে চেষ্টা করবেন, এটা পুরুষের ফিতনার কারণ হবে এবং শরীয়ত সেটাকে নাজায়েজ করে আপনার কল্যাণার্থে, যাতে আপনাকে নিয়ে খুব বাজে চিন্তা করতে না পারে। শাখাওয়াত হোসেন হাসান লিখেছেন, আমার চোখে কালার ব্লাইন্ডনেসের সমস্যা, চিকিৎসা বিজ্ঞানে যার কোনো চিকিৎসা নেই, এমত অবস্থায় আমি কি আমল করতে পারি? প্রথমত যদি চিকিৎসা বিজ্ঞানের কোনো চিকিৎসা না থাকে তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আপনি কামন বাক্যে দোয়া করবেন এবং জমজম এবং আজোয়া খেজুর এর আমলগুলো, জমজমের পানি নিয়মিত পান করা, সকালে আপনার আজোয়া খেজুর সাতটা করে খালি পেটে খাওয়া প্রতিদিন নিয়মিত, এই আমলগুলো আপনি করতে পারেন। আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করবেন। জুমার দিন আসরের পরে ভোর ভোর রাতে তাহাজ্জুদের সময় সময়গুলো দোয়া কবুল হয়, তখন দোয়া করবেন, কি সাদাকা করতে পারেন। আল্লাহ তাআলা সব অসম্ভবকে সম্ভব করেন ওয়ালা, কেমন হোক আল্লাহ তাআলার কাছে দোয়া আপনি অব্যাহত রাখতে পারেন। শামীম মাহমুদ লিখেছেন, আমি সৌদি আরবে থাকি, পার্ট টাইমে চাকরি করা কোম্পানি থেকে নিষেধ, কিন্তু গোপনে করে থাকি, আর এটা কোম্পানির ম্যানেজার জানে। আমার জন্য ইনকাম হারাম হারাম হবে কিনা? ইনকাম হারাম হবে না, তবে কোম্পানির রেজুলেশন মেনে চলা উচিত আপনার। এমডি দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, মেয়ের নাম কি হাজর আসাদ রাখা যায়? হাজর আসাদ মানে কালো পাথর। মানুষ তো আসলে কালো পাথর হয় না, আর অনেক সুন্দর অর্থবহ নাম আছে, সেটি রাখা উচিত। মোহাম্মদ কায়দুল ইসলাম লিখেছেন, আমি গায়ের মাহরামদের সাথে পর্দা করার চেষ্টা করি, কিন্তু পরিবারের অনেকের সাথে পর্দা করতে পারি না, আমার কি করা উচিত? পরিবারের লোকদের সাথে যদি আপনার পর্দা করা কঠিন হয়, তো অন্তত আপনি মাথায় কাপড় দিয়ে সে কাপড় টেনে নিজের সৌন্দর্যকে যথাসম্ভব ঢেকে ঢুকে রাখবেন, ফুল হাতা জামা পরে টরে যথাসম্ভব চেষ্টা করবেন। এরপরও যতটুকু আপনার অপারগতা থাকে বা অনিচ্ছায় হয়ে যায়, সেটা আল্লাহ তাআলা আশা করি মাফ করবেন। এমডি রাসুল মিয়া লিখেছেন, আজানের সময় স্ত্রী সবাস করা যায় আছে কিনা? রাসুল মিয়া নামটা সংশোধন হওয়া উচিত। রাসুল হলেন আল্লাহর দূত, তাকে রাসুল বলা হয়। অতএব আমরা অনেকে নিজের নাম এরকম দেখি যে রাসুল, একজন নাম দেখছি রাসুল আমিন, হ্যাঁ রাসুলুন আমিন আছে, সেখান থেকে হয়তো কেউ রেখেছেন। এটা আসলে রাসুল আমিন মানে হলো বিশ্বস্ত রাসুল, আমাদের রাসুলের জন্য আল্লাহ তাআলা বলা হয়েছে বলেছেন। এটা কারোর নাম হতে পারে না, কারোর উপাধি অন্য কারোর নাম হয় না। আজানের সময় স্ত্রী সবাস করা যায় কিনা আপনার মূল প্রশ্ন। প্রশ্ন উত্তর হলো যে আজানের সময় স্ত্রী সবাস করা না জায়েজ বা নিষিদ্ধ কোনো বিষয় নয়। কোরআন হাদিসে কোথাও এটাকে নিষেধ করা হয়নি।